আমাদের রেশন কার্ডের সাথে আমাদের আধার কার্ড লিঙ্ক আছে কি নেই এবং সেই সাথে আমাদের রেশন কার্ডের সাথে আমাদের আধার লিঙ্ক ডিলিঙ্ক হয়ে গিয়েছে কিনা, আমাদের রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভ হয়ে গিয়েছে কিনা, সব কিছুই আমরা খুবই সহজেই আমাদের মোবাইল থেকে দেখে নিতে পারবো। এটা খুবই সহজ পদ্ধতি। তো এটা কিভাবে দেখতে হবে আমাদের মোবাইল থেকে বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো আমাদের ration card Aadhaar link check করার জন্য প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে রেশন কার্ড এইটা লিখে সার্চ করতে হবে। রেশন কার্ড লিখে সার্চ করলে প্রথমে দেখুন যে লিঙ্কটি আসবে food dot W B dot gov dot I N. দেখুন ডিপার্টমেন্ট অফ ফুড অ্যান্ড সাপ্লাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখুন দেওয়া রয়েছে। তো আমাদেরকে জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন আমরা Department of Food and Supply Government of West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন চলে এসেছি। সব প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, একেবারে উপরেই প্রথমে দেখুন অপশন দেওয়া রয়েছে সিটিজেন্স হোম, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। এইখানে দেখুন সব উপরে অপশন দেওয়া রয়েছে রেশন কার্ড রিলেটেড। এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে ক্লিক টু নো মোর, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে সেলফ সার্ভিস থ্রু আধার, আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। তো তার জন্য দেখুন নিচে অপশন দেওয়া রয়েছে ক্লিক টু নো মোর, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। এরপরে দেখুন আমাদের সামনে নতুন অপশন আসবে। দেখুন লেখা রয়েছে সেলফ সার্ভিস থ্রু আধার এবং দেখুন রেশন কার্ড রিলেটেড সবকটি অপশন দেখুন দেওয়া রয়েছে। তো এইখানে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক আছে কি নেই এবং সেই সাথে আমাদের রেশন কার্ডের ekyc কমপ্লিট আছে কি না সেটা দেখার জন্য একটু নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে ekyc. এই অপশনটির মাধ্যমে আমরা খুবই সহজেই আমাদের রেশন কার্ডের সাথে আমাদের আধার কার্ড লিঙ্ক আছে কি নেই সেটা চেক করে দেখে নিতে পারবো। চেক করার জন্য এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে ক্লিক here, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন অপশন এসেছে, আমরা আমাদের যে রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক আছে কি নেই চেক করতে চাইছি ওই রেশন কার্ড নম্বর আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এন্টার করার পরে নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন আমরা যে রেশন কার্ড নম্বরটি এন্টার করেছি ওই রেশন কার্ডের সম্পূর্ণ ডিটেলস আমাদের সামনে ওপেন হবে। দেখুন আমাদের নাম, হেড অফ the ফ্যামিলির নাম, এই রেশন কার্ডটির সাথে যদি আধার কার্ড লিঙ্ক থাকে তাহলে দেখুন আধার কার্ড নম্বর, এই রেশন কার্ডটির সাথে যদি মোবাইল নম্বর লিঙ্ক থাকে তাহলে দেখুন মোবাইল নম্বর এবং সেই সাথে দেখুন পাশের দিকে লেখা রয়েছে আধার লিঙ্কিং স্ট্যাটাস। দেখুন এই রেশন কার্ডটির ক্ষেত্রে লেখা রয়েছে আধার লিঙ্কেড এবং সেই সাথে দেখুন লেখা রয়েছে ekyc required, অর্থাৎ এই রেশন কার্ডটির সাথে আধার লিঙ্ক করা রয়েছে কিন্তু ই কেওয়াইসি বাকি রয়েছে। আপনার রেশন কার্ডের ক্ষেত্রে যদি এইটা দেখায়, সেই ক্ষেত্রে আপনি খুবই সহজেই আপনার মোবাইল থেকে আপনার রেশন কার্ডের ekyc লিঙ্ক করতে পারবেন। কিভাবে করতে হবে তার সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। এবং যদি আমাদের রেশন কার্ডের সাথে আধার ekyc link থাকে, সেই ক্ষেত্রে দেখুন আমাদের রেশন কার্ডটির কালার এইরকম শো হবে এবং দেখুন আধার লিঙ্কিং স্ট্যাটাস এর ঘরে লেখা থাকবে আধার লিঙ্কেড। এবং কোনো কারণে আমাদের রেশন কার্ডটি যদি ডিঅ্যাক্টিভ হয়ে যায়, তাহলে দেখুন রেশন কার্ডের কালার এইরকম কালার শো হবে এবং দেখুন আধার লিঙ্কিং স্ট্যাটাস এর ঘরে লেখা রয়েছে Aadhaar is not linked yet.